গতকাল থেকে সড়ক অবরোধ, এই জন্যই আমরা গাড়ির জন্য যাইতে পারতেছি না। আজকে দুই দিন যাবতে আমরা এখানে অবস্থান করতেছি, কোনো অবস্থাতে যাইতে পারতেছি না বাড়ি ঘরে।
যাত্রী প্রতিদিন তো আমাদের আছেই, আর তাছাড়া টুরিস্ট তো যেহেতু এটা ট্যুরিজম এলাকা, টুরিস্ট আছে, তো প্রতিদিনই টুরিস্টগুলো আসলে অত্যন্ত ভোগান্তির ভিতরে আছে। সাজেকে কিছু আটকা আছে, এখানে আটকানো আছে। তো রাস্তার লাইফ মানে লাইফ রিস্ক যেটা, মানে রাস্তা থেকে আমরা কোনো মানুষের যানমালের নিরাপত্তা পাচ্ছি না বিধায় আমরা গাড়ি ছাড়তেছি না।
বেড়াইতাম গেছিলাম, বেড়াই আসছি আজকে তিন দিন। তিন দিনের ভিতরে এই জায়গার মানে রাস্তা রাস্তা আটটাছি, কোনো জায়গায় খাগড়াছড়িতে আর পাইছি যাইতে পারি না।
এই আমরা গতকাল থেকে যাত্রী আসছে, বাহাত্তর ঘন্টা হরতাল অবরোধের কারণে আমরা এই নিরাপত্তাহীনের কারণে আমরা এই গাড়ি ছাড়তে পারতেছি না।